বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদের নাম সাঁট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। সময় ছিল 90 মিনিট, পরীক্ষার তারিখ ছিল 20/12/2024, পূর্ণমান 90। আজকে প্রশ্নটা সম্পূর্ণ সমাধান করব, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক কথায় প্রকাশ করুন, ইন্দ্রিয়কে জয় করেন যে জিতেন্দ্রীয়, মনে যার জন্ম মন সিজ, কর দিতে হয় না যে জমির নিষ্কর। সন্ধি বিচ্ছেদ করুন, কথা চলে কথা যোগ চলে, তন্মধ্যে তজ্যোগ মধ্যে, নদীর নদীযোগ এর নদীর, প্রচ্ছদ প্রযোগ ছদ প্রচ্ছদ। কারক ও বিভক্তি নির্ণয় করুন। আকাশে মেঘে ঢাকা, করণ কারকে সপ্তম বিভক্তি। ইট পাথরের বাড়ি বেশ শক্ত, করণ কারকে ষষ্ঠী। দেশের জন্য প্রাণ দাও, সম্পাদন কারকের ষষ্ঠী। দরিদ্রকে ধন দাও, সম্পাদন কারকে চতুর্থী। বিপরীত শব্দ লিখুন, উৎকষ্টা স্বস্তি, আশ্র বিলম্ব, জ্বলন নির্বাণ। নিম্নোক্ত শব্দগুলোর জন্য জোড়া অর্থ লিখুন। উদ্যত প্রবৃত্ত, উদ্যত ধৃষ্ট বা অবিনীত, আসক্তি অনুরাগ, আসক্তি নৈকট্য, কৃতি কর্ম, কৃতি কীর্তিমান, কূট দুর্গ বা পর্ব, কূট জটিল বা বক্র। অনুচ্ছেদ লিখুন, জাতীয় বিদ্যুৎ উন্নয়ন। আমরা অনুচ্ছেদটা একটু দেখে নেব। ইংরেজি, fill in the blanks of preposition word. The ring in made of gold, break in transfer full made from with, the poor suffer much in winter, the patient die from of বা die of cancer. No article, এখানে কোনো আর্টিকেল বসবে না। Translation the following sentence into English. তোমাকে ছাড়া আমার চলে না। I can not do without you. বিপদ কখনো একা আসে না। Misfortune never come alone. বিড়াল না থাকলে ইঁদুররা খেলা করে। When there is not cat the mice plays. ধন এবং মান চিরদিনের জন্য নয়। Neither weather nor horn last forever. Write the Bangla meaning of the following idiom phrase. Ad hoc মানে আনুষ্ঠানিক, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে প্রধান ভাষা, টুথ অ্যান্ড নোয়েল মানে কঠোরভাবে, ডে ড্রিম মানে দিবার স্বপ্ন, change the gender, duke duchess, wizard witch, nude mood. Antonym শব্দগুলো লেখো। সিনোনিম ছিল antonym. The antonym modern Indology concept.
migrant native root smooth. The following part of speech কি লেখো? লোডশেডিং। এটা প্যারাগ্রাফ লেখো, তোমরা নিজেরাই চেষ্টা করো। এরপর একটা অঙ্ক দেখো যে যদি 3 জন পুরুষ 5 জন বালক একটি কাজ 20 দিনে করতে পারে, তবে 4 জন পুরুষ 10 জন বালক কত দিনে করতে পারবে? আমরা এটা খুব শর্টকাটেও করতে পারি, যেহেতু বিস্তারিত আছে অঙ্ক, বিস্তারিত আমি শেখাবো। 5 জন বালক কাজ করতে পারি 3 দিনে, একজন 10 জন বালক, তাহলে আমরা 6 দিন পেলাম। এখন 6 জন আর 4 জন মোট কজন হয়? 10 জন পুরুষ। তাহলে 3 জন পুরুষ কাজটি করতে পারে 20 দিনে, একজন পুরুষ 10 জন পুরুষ 6 দিনে করতে পারবে। এরপরে অঙ্কটা দেখো বন্ধুরা, একটি গণিত বইয়ের মূল্য 12 টাকা, এই মূল্য প্রকৃত মূল্যের 80%, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকে। সরকার প্রতি বইয়ের কত টাকা ভর্তুকি দেয়? তাহলে প্রকৃত মূল্য এক্স টাকা, তাহলে এক্স এর কত 80% সমান কয় টাকা হয়? 12 টাকা। এরপর আমরা এখন ক্যালকুলেশন করলে 15 টাকা, তার 15 টাকা থেকে 12 টাকা বাদ দিলে 3 টাকা ভর্তুকি দেয়। শ্যামল দোকানদার থেকে কিছু কলম কিনে আনলো, সেখানে হাফ অংশ তার বোনকে, 1/3 অংশ তার ভাইকে, তার কাছে 5টি কলম রইল। সে মোট কতটি কলম কিনলো? তাহলে কলম কিনলো এক্সটি, তাহলে এক্স ভাগ হাফ অংশ এবং 1/3 অংশ সমান কয়টা আছে তার কলম? 5টা। এখন আমরা বন্ধুরা দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে নিয়ে আসি, ক্যালকুলেশন আমরা করলে পাচ্ছি 100 মিটার 15টি কলম। 21 মিটার দৈর্ঘ্য এবং 15 মিটার বিস্তারিত একটি বাগানের চারদিকে 2 মিটার বিস্তারিত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে এত টাকা করে ঘাস লাগালে কত টাকা খরচ হবে? তাহলে দেওয়া আছে দৈর্ঘ্য এত মিটার, প্রস্থ এত মিটার। দৈর্ঘ্য প্রস্থ তাহলে কি করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফল বের করে নিলাম। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল, তাহলে ধরেন দৈর্ঘ্য কত ছিল 21 যোগ রাস্তা 2 গুণন 2, এই সূত্রটার 2 হচ্ছে এটা। তাহলে আমরা এটা পেলাম। এভাবে রাস্তা সহ প্রস্থ হবে। আবার রাস্তা সহ ক্ষেত্রফল বের করলাম, দুইটা ক্ষেত্রফলকে আমরা বিয়োগ করে দেবো। এখন বন্ধুরা বিয়োগ করে দিলাম। বিয়োগ করে দেওয়ার পর কত টাকা দিচ্ছে বলছে 1 বর্গ মিটার এত, তাহলে এত বর্গ মিটার এত টাকা। তুলা উৎপাদন বাংলাদেশের শীর্ষ জেলার নাম কি? ঝিনাইদহ। বিশ্বের পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রাম। বিদ্যুৎ খাতে সমন্বিত হটলাইন নম্বর কত? 16999। চন্দ্রদ্বীপের মূল ভূখণ্ড কোন জেলায় অবস্থিত? বরিশালে। নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে বাংলা নবাব হন? 30 বছর বয়সে। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় গড়ে উঠেছিল? জামালপুর। জয়দেবপুর, গাজীপুর। মুক্তিযুদ্ধ ওয়ার স্টেট কিভাবে পরিচিত হয়? তেঁতুলিয়াপাড়া স্ট্র্যাটেজি। মুক্তিযুদ্ধের স্কাউটি প্লাটুন কোন শহরে সংগঠিত ছিলেন? ঢাকা। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? 32টি। ঢাকা গুলশানে অবস্থিত জিরো পয়েন্টের বর্তমান অবস্থান নূর মোহাম্মদ স্কোয়ার। বাংলাদেশের উন্নয়ন ফোরামের সংস্থার নাম কি? বিশ্বব্যাংক। বাংলাদেশের প্রথম কোন আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর করেন, সদস্য পদ লাভ করেন?
কমনওয়েলথ। জিআই এর পুনরূপ কি? Graphical indication. Bangladesh কোন চিংড়ি জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছেন? বাগদা চিংড়ি। দেশের প্রথম হাইটেক পার্ক কোথায় অবস্থিত? কৌলিয়া, গাজীপুর। ইন্টারন্যাশনাল জনক পিপীলিকা কি? Search engine. SRED এর পুনরূপ কি? Sustainable and Renewable Energy Development Authority. COP 29 কোথায় অনুষ্ঠিত? বাকু, আজারবাইজান। ইউরোপীয় সদর দপ্তর কোথায়? ব্রাসেলস, বেলজিয়াম।